This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কাকি কাকি একটু সরো।
ঠাকুর সামনে যাবে তো, যাও না। ও
এদিকে অরেঞ্জটাই বেশি।
যা যা, এদিকে এদিকে এদিকে।
মুখটা করো না, হাসো, পাউট করো, পাউট করো।
শক্ত হয়েছে। ইন্টারভিউ নেবে? ইন্টারভিউ নেবে না? একটু ইন্টারভিউ নিই না।
দশ বছর ধরে এই পুজোটা হচ্ছে এবং প্রত্যেক বছরই আমরা মহিলারা এই পুজোটাকে প্রধানভাবে করি, কিন্তু আমাদের পাশে পুরুষ যারা আছে সদস্য প্রত্যেকেই আমাদের প্রচণ্ডভাবে সাহায্য করেন, আমাদের সঙ্গে থাকেন বিভিন্ন দিক থেকে। আমাদের একা মহিলাদের পক্ষে কোনো পুজোই সংগঠিত করা সম্ভব নয়, তো তারা আমাদের পাশে আছেন। আমরা এই চার দিন ধরে প্রচণ্ড মানে ষষ্ঠী থেকেই শুরু হয় বোধন, তবে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই চার দিন আমাদের এখানে দুপুরে একদম টিফিন থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছু হয়। মহিলারা আমরা এসে সবাই আনন্দের সঙ্গে পুজোর জোগাড় করি, পুজোর সমস্ত কিছু করি, সবাই অঞ্জলি দেয়, সবাই বাচ্চারা খুবই আনন্দ করে। এইভাবে আমাদের পুজোটার চারটে দিন আমরা
আর আপনাদের এখানকার কাউন্সিলরের সহযোগিতা কতটা পান?
প্রচণ্ডভাবে আমরা সহযোগিতা পাই। উনি সবাই, উনি প্রধানত আমাদের পাড়ার কাউন্সিলর তো বটেই, তবে আমাদের পাড়ার একদম আমাদের নিজেদের কাকিমা বলতে পারে। তো আর উনি হচ্ছেন এই ক্লাবের চেয়ারম্যান, তো এবং পুজো কমিটিরও চেয়ারপারসন। তো সেই হিসাবে উনি সমস্তভাবে আর্থিকভাবে, তারপরে উনি নিজে আমাদের সঙ্গে পাশে থেকে দৈহিক আর্থিক সর্বদিক থেকে আমাদেরকে সাহায্য করে।
ঠাকুর আনতে কি মহিলারাই যান?
একদম মহিলারা তো, পুরুষরা তো অবশ্যই বলেইছি প্রথমে যে ওনারা তো সব কিছুতেই আমাদের সহযোগিতা করে এবং তার সঙ্গে আমরাও যাই, আনন্দের সঙ্গে আমরা গাড়ি করে যাই এবং মাকে আমরা নিয়ে আসি।
আপনাদের কি থিম কালচারে পুজো হয়?
না, ঠিক জান না, আমাদের সাবেকি পুজো হয়।
সাবেকি?
এবছর আমার দশ বছর হচ্ছে।
আপনাদের মহিলা?
মহিলা এবং আমাদের ক্লাব সবাই যৌথভাবে পুরো পাড়ার সমস্ত লোক থাকে।
পুজোটা আমাদের হয়।
কবে উদ্বোধন হবে?
উদ্বোধন আমাদের চতুর্থ দিন হয়। চতুর্থ দিন আমাদের পৌরমাতা থাকে, আমাদের উনি হচ্ছে আমাদের ক্লাবের চেয়ারপারসন, উনি হচ্ছে আমাদের উদ্বোধন করে।
এই পুজোর পাশাপাশি পুজোর কটা দিনে কি কি মানে সামাজিক?
এখানে আমরা সবাই পাড়ার সমস্ত লোক আমরা একসঙ্গে চার দিন আমরা খাওয়া দাওয়া করি। হ্যাঁ, সব সমাজসেবামূলক বস্ত্র দেওয়া হয় কিছু।
আর সমাজসেবামূলক কাজ কি কি হয়
হ্যাঁ, পুজোর, হ্যাঁ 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 সেদিনই একটা বস্ত্র দেওয়া হয়, যেরকম সামর্থ্য আমাদের এরকম দেওয়া হয়।
পুজোর দিনকে, যেদিন উদ্বোধন হচ্ছে?
তো পুজোর
বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতা হয় এবং মহিলাদের মধ্যে খেলাধুলা করা হয়।
এই পুজোতে এই পুজোতে স্থানীয় বাসিন্দাদের কতটা সহযোগিতা পান?
হ্যাঁ হ্যাঁ, স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় এই পুজোটা হয়।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণেন্দু সরকার।
জন্মদিন হোক বা বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠানে ফটো ও ভিডিওগ্রাফি করাবেন ভাবছেন অথবা প্রি ওয়েডিং এর ভিডিও করাবেন, তাহলে আজই যোগাযোগ করুন জুবিল্যান্ড ফটো অ্যান্ড ভিডিওগ্রাফিতে। এখানে উন্নত মানের ডিজিটাল ক্যানভেরা অ্যালবাম ডিজাইন ও প্রিন্ট করা হয়। এছাড়াও এইচডি কোয়ালিটির ভিডিও মিক্সিংও করা হয়। আপনার জীবনের সেরা মুহূর্তগুলোকে সংরক্ষিত রাখতে এবার আপনার সাথে থাকছে জুবিল্যান্ড ফটো ও ভিডিওগ্রাফি। তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে eight nine one double zero four seven two six ওয়ানে। আপনার সফরকে মসৃণ এবং সুন্দর রাখতে আপনার গাড়িতে ব্যবহার করুন আরাভালি লুব্রিক্যান্ট অয়েল। জার্মান এবং ইরানের যৌথ প্রযুক্তিতে উৎকৃষ্ট মানের লুব্রিক্যান্ট বারো মাস আপনার গাড়িকে রাখবে সুরক্ষিত। আরাভালি মোবিল নিয়ে এসেছে প্রতিটি গ্রাহকের জন্য ধামাকাদার অফার। আরাভালি মোবিল ব্যবহার করুন আর পেয়ে যান কুপনে উল্লেখিত নগদ অর্থ ফেরত। আপনার এলাকার ডিস্ট্রিবিউটর হতে আজই যোগাযোগ করুন nine eight seven four three six one eight two eight নম্বরে।